ভিউয়ার্স, আমার এখানে 37.7 হওয়ার পরে লাইটগুলো অফ হয়ে গেছে। লক্ষ্য করলে দেখবেন এই যে আবার যখন 36.8-এ আসছে তখন আবার লাইটগুলো অটোমেটিক অন হয়ে গেছে। দেখছেন, লাইটগুলো আবার অটোমেটিক অন হয়ে গেছে।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে আপনাদেরকে দেখাবো বাড়িতে থেকে আপনারা কিভাবে হাঁসের ডিম ফুটাবেন কার্টুনের মাধ্যমে। তো আজকে আমি যে কন্ট্রোলারটা ইউজ করছি তা হচ্ছে W1209 controller দিয়ে। হাঁসের ডিম সাধারণত কতদিনে ফুটে, কতদিন পর্যন্ত ডিমগুলোকে ঘুরাতে হয়, দিনে কবার ঘুরাতে হয়, তাপমাত্রা কত রাখতে হবে হাঁসের ডিমের জন্য, সব বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওটি কন্টিনিউ দেখলে আপনারা বুঝতে পারবেন, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটি কন্টিনিউ করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে হাঁসের ডিম কিভাবে ফুটাতে হয়, কিভাবে ঘুরাবেন, কত কত ঘন্টা পর পর ঘুরাবেন, বিস্তারিত সবকিছু থাকবে। তো ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে যে কাজটা করতে হবে আপনার, ওই কাজটা হচ্ছে গিয়ে আপনি যে কার্টুনটা নেবেন, কার্টুনের এক পাশে আপনি গোল করে, ঠিক গোল করে হোল্ডারের মাপে, বিদ্যুতের যে হোল্ডার আছে হোল্ডারের মাপে কেটে নেবেন। আর হোল্ডারের মাপে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, কেটে নেবেন। কেটে নেওয়ার পরে কুড়া দিয়ে দিবেন। আপনারা কেউ কেউ কুড়া ইউজ করতে পারেন, কেউ আবার কাঠের বড়শি ইউজ করতে পারবেন। তো আমি কাঠের বড়শি ইউজ করতেছি, কারণ আমি কুড়া ইউজ করি না, কাঠের বড়শি ইউজ করতেছি। কাঠের বড়শিগুলো সমান করে মেলে দিবেন। মেলে দেওয়ার পরে যে কাজটা করবেন, W1209 কিন্তু আপনার ফ্যানের অপশন আছে। সাধারণত আমরা যখন একটা লাইট দিয়ে ফুটাই তখন কি হয়, ডিমের এক পাশে আপনি লাইটের তাপ লাগে বেশি, আর এক পাশে লাইটের তাপ লাগে কম, কারণ ফ্যান না থাকলে তাপটা ওই পর্যন্ত যায় না। তো এরপরে আমরা যে কাজটা করব, আমরা এখানে সেট করে দিব। দুই পাশে দুইটা ছিদ্র করে নেবেন ফ্যানের। 3 ইঞ্চি একটা এসি কুলার ফ্যান, ফ্যানটা 3 ইঞ্চি সুন্দর করে বেঁধে নেবেন এভাবে। এই ফ্যানটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার যে তাপমাত্রাটা আছে তাপমাত্রাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল করবে। এই যে আপনার যে কন্ট্রোল এই তাপটা আছে ওই তাপটাকে চারিদিকে ছড়িয়ে দিবে। তো আমি সুন্দর করে ফ্যানের মধ্যে আপনারা ফাঁস যাবেন, তো আমি সুন্দর করে বেঁধে দিচ্ছি।
সুন্দর করে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে যে কাজটা করবেন আপনারা, এবার লাইটটা লাগাবেন। লাইটের যে লাইনটা আছে লাইনটা নিবেন। এটা কিন্তু আপনারা এরকম সম্পূর্ণ কন্ট্রোলার কিনলেও কিনতে পারেন, আর W1209 একটা সার্কিট নিয়ে আপনারা যদি ইউটিউবে সার্চ করেন যে W1209 কিভাবে সেটিং করব, হাজার ভিডিও পেয়ে যাবেন, হাজার হাজার। ওখান থেকে যে কোনো একটা ভিডিও দেখে কন্ট্রোল করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখন আগে আপনাদেরকে সেটিংটা দেখাইতেছি, পরে আমি বলবো যে কতবার ঘুরাতে হবে দিনে, আর আপনার হাঁসের ডিম কতদিন ফুটে, কতদিন পর্যন্ত ডিমগুলোকে ঘুরাতে হবে, কতদিন ঘুরাতে হবে না। ও হোল্ডারটা লাগাই নিচ্ছি আগে। এরপর যে কাজটা করবেন, এই যে বাটিটা দিবেন, বাটিটার নিচ থেকে একটু ভুসিগুলো উঠিয়ে নিবেন। ঠিক লাইটের নিচ বরাবর আপনারা পানি দিয়ে দিবেন। সাধারণত আপনার হাঁসের যে ডিম, হাঁসের ডিম সাধারণত হচ্ছে গিয়ে আপনার 28 দিনে ফুটে হাঁসের ডিম। তো হাঁসের ডিম আপনার 28 দিনে ফুটে। ডিমগুলোকে আপনি দিনে অন্তত নর্মালি হলো 3 থেকে 4 বার, ঠিক আছে, চারবার ধরেন নর্মালি 2.5 ঘন্টা পর পর আপনারা ডিমগুলোকে ঘুরিয়ে দিবেন। আর আরেকটা কাজ করবেন, ডিমগুলোকে ঘুরিয়ে দিবেন। আর হচ্ছে গিয়ে আপনার যে পানিটা আপনার যখন শুকিয়ে যাবে পানিটা আবার দিয়ে দিবেন। পানি কিন্তু ভরপুর থাকতে হবে। আর 15 দিন 25 দিন পর্যন্ত আপনি ডিমগুলোকে ঘুরাবেন। লাস্ট 3 দিন ঘুরানোর কোনো প্রয়োজন নাই। লাস্ট 3 দিনে ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বাইর হবে, এই জন্য আপনি লাস্ট 3 দিনে কোনো ডিম ঘুরানোর প্রয়োজন নেই। তো এরপর তো আপনারা বুঝতে পারছেন কিভাবে সেট আপ করবেন। সেট আপ করার পরে আপনাদেরকে দেখাইতেছি আমি। আপনারা লাইটটা অন করে দিবেন, বিদ্যুতের সাথে লাইনটা দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, আমি লাইনটি অন করে দিলাম। অন করে দিয়ে এই যে দেখেন লাইন অন, এই যে ফ্যান চলতেছে, ফ্যানে বাতাস দিতেছে, ফ্যান চলতেছে, লাইটগুলো অন হয়ে গেছে, আপনার অন দিয়ে দিছে। এবার যে কাজটা করবেন, এখানে একটা সেন্সর থাকে, সেন্সর, যে সেন্সরটার মধ্যে আপনি তাপমাত্রাটা দেখতে পারবেন। এই যে সেন্সরটা ডিম যে জায়গায় রাখছেন ঠিক এর মাঝখান বরাবর রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনারা কার্টুনটা অফ করে দিবেন। কার্টুনটা অফ করে দিবেন।
ভিউয়ার্স দেখুন, মিটারের মধ্যে কিন্তু তাপমাত্রা বাইর হইতেছে। আপনারা চাইলে এরকম সম্পূর্ণ বা কার্টুনও কিনতে পারেন, আবার চাইলে শুধু মডেলটা নিয়ে আপনারা কার্টুনের সাথে ডাইরেক্ট ফিক্সড করতে পারেন।
ভিউয়ার্স, আমার এখানে 37.7 হওয়ার পরে লাইটগুলো অফ হয়ে গেছে। লক্ষ্য করলে দেখবেন এই যে আবার যখন 36.8-এ আসছে তখন আবার লাইটগুলো অটোমেটিক অন হয়ে গেছে। দেখছেন লাইটগুলো আবার অটোমেটিক অন হয়ে গেছে। তো আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।